আসসালামু আলাইকুম। আমি একটি বারো বছরের মেয়ের জন্য গোল ফরক কাটমু জর্জেট কাপড় দিয়ে। উপরের কাপড়টা নিয়েছি সাড়ে তিন গজ আর ভিতরের পাটটা নিয়েছি দুই গজ। আমি কাপড়টা ভাঁজ করে নিব। এখন আমি কাপড়টার এক সাইড থেকে বডির কাপড়টা এখন কাটবো। জামার লম্বা হয়েছে ছিচল্লিশ, উপরের বডিটা যাবে কত চোদ্দ ইঞ্চি। এখন আমি আলাদা আলাদা পাট করে কাপড়টা নিয়ে এসেছি। উপরে বডিটা কত থাকবে চোদ্দ নিলাম, এদিক দিয়ে আধা ইঞ্চি পাড়া এদিক দিয়ে আধা ইঞ্চি পাড়া সেলার জন্য চোদ্দ ফুট এগারো লন লাগবো সাড়ে পাঁচ, বগল দিয়েও সাড়ে পাঁচ, বডি হচ্ছে তিরিশ, তিরিশের চার ভাগে ভাগ করলে সাড়ে সাত, সেলার লাগে এক ইঞ্চি বাড়া নিতে হবে সাড়ে আট, এক ইঞ্চি বাড়াইয়ে নিতে হবে সেলার জন্য কত সাড়ে আট, বডি হচ্ছে সাড়ে সাত, যে মাপ এদিক দিয়ে এদিক দিয়ে নিলাম কত সাড়ে আট, বডির চেয়ে কোমর দিয়ে এক ইঞ্চি কম নিতে হবে, সাড়ে আটের এদিক দিয়ে নিতে হবে সাড়ে সাত। তারপরে এখান থেকে এখানে দাগ টেনে মিলিয়ে নিলাম, বডির চেয়ে সাড়ে সাত, এদিক দিয়ে নিতে হবে সাড়ে ছয়। এটা হচ্ছে শিলির মাপ। এখন আমি বগলের রাউন্ডটা দিয়ে নিব। গলা ফুটেছে দেড় ইঞ্চি নিতে হবে, নিলাম দেড়। গলার ঝুলটা নিব, বাচ্চা মানুষ তো ছোট, তার জন্য নিব সাড়ে পাঁচ, এভাবে দেড়, এভাবে সাড়ে পাঁচ থেকে বি গলা দিব। এখন আমি উপরের বডিটা এঁকে নিলাম, এখন বডিটা কেটে নিব। এদিক থেকে এভাবে একটু রাউন্ড দিয়ে কেটে নিলে জামার কোনা মনে কোনো দিক দিয়ে বাড়বে না।
এখন উপরের বডিটা কাটা শেষ। এখন আমি গলাটা কেটে নিব। গলা নিলাম দেড়, সামনে পিছনে এক গলা দিব ছোটো গলা, এইভাবে আমি নিলাম কত সাইড। গলার মধ্যে কুচি হবে এখন এবং কি লেস হবে, তার জন্য আমি সামনে পিছনে ছোটো করে গলাটা কেটে নিতেছি। রাউন্ড করে নিতে হবে। তারপর একসাথে আমি যে চার পাট কেটে নিব। এখন জামার গলা কাটা শেষ। আমি হাতাটা আলাদা আলাদা করে কাপড়টা কেটে নিয়েছি। এখন আমি হাতাটা কাটবো। কুচি হাতা দিব, পিস্তল হাতা। হাতার লম্বাটা হয়েছে সতেরো, দুই ইঞ্চি বাড়ি লইছি উনিশ, উনিশ সবসময়। এই হাতাটা হবে পিস্তল হাতা। সাত ইঞ্চি নিচে থেকে তিন ইঞ্চি মার্কিং করে নিতে হবে। আর এইভাবে নিতে হবে কত আট, এইভাবে একটা মাপ নিতে হবে। তারপর এইভাবে আরেকটা মাপ নিতে হবে। এখন আমি হাতার মুহুরিটা নিব। হাতার মুহুরি সাড়ে চার এক ইঞ্চি বাড়াই নিতে হবে, কত সাড়ে পাঁচ দিয়ে এভাবে কি দাগ টেনে নিলাম। হাতাটা এখন আমি কাটবো। এখন আমার হাতা কাটা শেষ। আমি কাপড়টা আলাদা আলাদা বাস করে নিয়ে নিলাম। নিচের পাটটা পরে কাটলাম কত চোদ্দ, চোদ্দ রেখে এখন বাকি কাপড়টা আমি একসাথে কেটে নিব। কত ছিচল্লিশ, সেলাই লেখা ইঞ্চি বাড়াই নিতে হইব সাতচল্লিশ। স্কেল দিয়ে দাগ টেনে নিলাম। এখন আমি নিচের কাপড়টা একসাথে দুটো পাট কেটে ফেলবো।
নিচের কাপড়টা কাটা শেষ। ফুল গলার মধ্যে যে কুচিটা দিব সেই কুচিটা কাপড়ের জন্য আমি কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এ দিয়ে এমনি হচ্ছে সাড়ে তিন, এভাবে নিলাম সাড়ে তিন, এভাবে নিলে সাড়ে তিন। এখন আমি এভাবে দাগটা নেই। কাপড়টি সেলাই করে দেখাবো। বডি তিরিশ, সাড়ে সাত নিতে হবে এদিক দিয়ে, এদিক দিয়ে কি বডি চেয়ে কমর দিয়ে কি এক ইঞ্চি কম নিতে হবে কত? সাড়ে ছয়। এখন আমি দাগ টেনে মিলিয়ে নিলাম। এখন এটার সাথে একটা পার্ট জয়েন্ট করে নিব। এখন আমি কাপড়টা একসাথে কি জয়েন্ট করে নিব, দুটো একসাথে জয়েন করে নিব। সামনের পার্ট জয়েন করা শেষ, এভাবে আমি পিছনের পার্টটা জয়েন করে নিব। সামনে পিছনে কি জয়েন্ট করে নিলাম। এখন আমি ফুটে ফুটে জোড়া লাগাবো। ফুটে ফুটে জোড়া লাগানো শেষ। এখন আমি গলার জন্য এই কুচিটা করে নেব কাপড়টা দিয়ে। কুচির কাপড়টা পুরোটা জয়েন করা শেষ। এখন আমি কি এক সাইড দিয়ে মানে কুচি করে নিব।
এভাবে আমি পুরোটা কাপড় কুচি করে নিব। কুচি করা শেষ, পুরোটা কাপড় আমি কুচি করে নিয়েছি। এখন গলার জয়েন্ট করব। এখন আমি কাপড়টা গলাটা আলগা কাপড় দিয়ে জয়েন্ট করে নিব পুরোটা গলা। এভাবে করে পুরোটা গলা সেলাই করে নিব। পুরোটা গলা সেলাই করা শেষ। এখন আমি গলাটা এভাবে কেটে নিব। পুরোটা গলা আমি কেটে নিয়েছি। এখন আমি চাপ সিলি দিয়ে নিব। এভাবে পুরোটা গলা চাপ সিলি দিয়ে দিব। গলাটা সেলাই করা শেষ। এখন আমি এটা জোড়া লাগিয়ে নিব। এভাবে পুরোটা গলা রাউন্ড করে সেলাই করে নিব। আমি পুরোটা গলা জয়েন করে নিয়েছি। আমি গলাটা এভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটি সেলাই করে নিব। এখন আমি হাতাটা এদিক থেকে এভাবে কুচি করে নিব।
আমি একটা হাতা কুচি করে নিলাম, বাকিটা এভাবে কুচি করে নিব। এখন আমি দুইটা হাতা কুচি করে নিয়েছি। এখন কি লেস দিয়ে সেলাই করে নিব, তিন থাক লেস দিব। এখন আমি লেসটা এভাবে জয়েন করে নিব। এভাবে আমি তিন থাক লেস লাগিয়ে নিব। আমি একটা হাতাত কাজ করেছি, এভাবে আমি দ্বিতীয় হাতাতে লেস লাগিয়ে নিব। আমি দুইটা হাতার মধ্যে লেস লাগিয়ে নিয়েছি। এখন আমি হাতা জয়েন্ট করে নিব উপরের সাথে। একটা হাতা জয়েন করা শেষ। এভাবে আমি বাকিটা হাতা জয়েন করে নিব। হাতা জোড়া লাগানো শেষ। এখন আমি গলার মধ্যে লেস লাগাবো। গলার মধ্যে লেস লাগানো শেষ। বগলের সাইড দিয়ে ফুটের দিক দিয়ে লেস লাগাবো।
এভাবে আমি দুই সাইডের হাতার মধ্যে বুগলের সাইড দিয়ে ঘুরিয়ে লেস লাগিয়ে নিব। বগলের এক সাইড দিয়ে আমি লেস লাগাইছি, এভাবে আমি অপর সাইড দিয়ে এভাবে লেস জয়েন্ট করব। দুই সাইড দিয়ে আমি লেস লাগিয়ে নিয়ে এসেছি। জামার সাইড যে যে ফিতাটা ফিতাটা আমি সিল করে নিব। এভাবে আমি পুরোটা কাপড় সেলাই করে নিব। ফিতা সেলাই করা শেষ। এখন আমি বডি জয়েন্ট করে নিব। এভাবে হাতা নিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। হাতার মুহুরি ছিল সাড়ে চার, এখন আমি সাড়ে চার। এখন ফিতাটা এদিকে এভাবে এভাবে এমন করে এখানে ফিতাটা দিয়ে নিলাম।
বডি এক সাইড দিয়ে জয়েন করা শেষ। এখন আমি এই সাইড দিয়ে জয়েন করে নিব। দুই সাইড দিয়ে আমি বডি জয়েন করে নিয়ে এসেছি। এখন আমি নিচের কাপড়টা কুচি করে নিব। এভাবে আমি পুরোটা কাপড় কুচি করে নিব। পুরোটা কাপড় আমি কুচি করে নিয়েছি। এখন আমি যে ভিতরে ফলস কাপড়টা দেবো, ফলস কাপড়টা আমি আবার এভাবে কুচি করে নিব। নিচের কাপড় কুচি করা শেষ। এখন আমি জয়েন করে নিব। এখন আমি নিচের ফলসটা জয়েন্ট করে নিব এভাবে। জয়েন করা শেষ। এখন আমি এই কাপড়টা জয়েন্ট করে নিব।
কাপড়টা জয়েন্ট করা শেষ। এখন আমি উপরের পাটটার সাথে নিচের পাটটা জয়েন্ট করে নিব। এভাবে এটার ভিতরে রেখে এদিক দিয়ে বাও, এদিক দিয়ে উল্টো করে সিলি করে নিতে হবে এভাবে, আর এখান থেকে এসে এইভাবে। এখন আমি এভাবে সেলাই করে নিব। এভাবে আমি পুরোটা জামা এমনি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। বডির সাথে আমি কুচিটা জয়েন্ট করে নিয়েছি, জয়েন্ট করে নিয়েছি। এখন আমি জামার নিচ দিয়ে লেসটা লাগিয়ে নিব এভাবে।
এভাবে করে আমি পুরোটা জামার বাদে লেস লাগাবো। লেস লাগানো শেষ, পুরো জামা সেলাই করানো শেষ।